হ্যালো গাইস, আপনারা দেখছেন Shimanto's Good Idea। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। চলে এসেছি নতুন একটি এপিসোড নিয়ে। কিছুদিন আগে গিয়েছিলাম ঢাকা। ঢাকা আমার মামার বাড়ি। আমি আর আমার ভাই মিলে ঢাকা বেড়াতে গিয়েছিলাম। মামা, মামি, আমার ভাই মিলে চলে গিয়েছি thikana resort বেড়াতে। thikana resort কি, এখানে এন্ট্রি ফি কত, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো শুরু করা যাক আজকের ভিডিও। Thikana resort dhaka Madani সড়কের শেষ প্রান্তে বেড়াইত নামক এলাকায় অবস্থিত। জনপ্রতি 300 টাকা প্রবেশ মূল্য, আর খাবার সহ প্যাকেজ নিলে সেই খাবারটার দাম সহ পে করতে হবে যেই খাবারটা আপনি নিচ্ছেন। thikana resort মূলত ফুল দিয়ে সাজানো এক সুন্দর স্থান। বিশেষ করে বসন্তকালে গেলে চোখ মুগ্ধ হয়ে যাবে। অন্য সিজনেও ফুল থাকে, কিন্তু বসন্তের মতো তেমন একটা ফুল পাওয়া যায় না।
যাব ব্রজের কূলে।
এই রিসোর্টটি মূলত প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এক সুন্দর জায়গা। চারদিকে সবুজ আর সবুজ আর ফুলের মেলা। আছে সুন্দর কাঠের তৈরি দুইতলা বিশিষ্ট চৌতলা ঘর। আছে অসাধারণ সুন্দর ক্যাফে, পার্কের মতো এক সুন্দর জায়গা। পার্কে যেমন বসার বেঞ্চ থাকে, দোলনা থাকে, সেরকম এখানেও বসার বেঞ্চ, দোলনা আছে। সাথে রয়েছে পুকুর। আসলে বর্ণনা করার মতো নয়, আসবে যারা তারাই বুঝতে পারবে এটা সৌন্দর্য কতটুকু। এত সুন্দর, এত সুন্দর যে আমার তো স্বর্গের মতো সুন্দর লেগেছে। যারা আসবে তারাই উপলব্ধি করতে পারবে, আসলে বলে বোঝানো যাবে না এটা সৌন্দর্য কতটুকু। অসাধারণ এক সুন্দর জায়গা, আমার তো গিয়ে আনন্দ লেগেছে। পরিবার নিয়ে ঘোরার মতো সুন্দর জায়গা, একটা দিন স্পেন্ড করতে পারবেন অনেক সুন্দরভাবে, ভুলে যেতে পারবেন ক্লান্তি সব, আসবে প্রশান্তি, পাবেন এক টুকরো আরাম। চারিদিকটা এত সুন্দর, এত সুন্দর যে আমার চোখগুলো মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছিল। যেদিকেই তাকাচ্ছি সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। আমি ঠিকানা রিসোর্টের চারপাশটা ঘুরছি আর আপনাদের সাথে তার সৌন্দর্য শেয়ার করছি, যাতে আপনারাও সুযোগ পান আমার ভিডিওর মাধ্যমে দেখার। যারা আসতে পারছেন না, যাদের আসার ইচ্ছা আছে, তারা যাতে আমার ভিডিও দেখে আসতে পারেন, এবং যারা আসতে পারছেন না তারা যাতে ভিডিও দেখে দেখতে পারেন এর সৌন্দর্য কতটুকু। তাই ভিডিও করি। সেই সময় ছিল প্রচণ্ড গরম, রোদও ছিল প্রচণ্ড। এই গরমে আমি আপনাদের জন্য ভিডিওটা করেছি। আশা রাখি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এত সুন্দর জায়গা দেখলে কারই না ভালো লাগে। আশা রাখি অনেকের আসার সৌভাগ্য হবে, আসবেন, এসে ঘুরে যাবেন। এত সুন্দর জিনিস কে না ঘুরতে চায়।
সবুজের সমাগম কে না পছন্দ করে, বিশেষ করে শীতের শেষে আসলে আরও বেশি সুন্দর লাগবে। যেহেতু ঢাকায় যাওয়া হয় হঠাৎ করে, কখন যাই তার কোনো ঠিক নেই, সো সুযোগ হয়েছে ঘুরে এলাম। শীতকালে যেতে পারলে আর একটু ভালো হতো, কারণ শীতকালে আরও বেশি ফুল থাকে। এই যে সেই দোতলা বিশিষ্ট চৌচালা কাঠের ঘর, সেই ঘরের ভিতর ঢুকবো। সেই ঘরে তেমন কিছু নেই, তবে ঘরটি দেখতে অনেক সুন্দর। বিশেষ করে যখন শীতের শেষে আসে ঠিকানা রিসোর্টে, এই জায়গাটা অনেক সুন্দর দেখায়, কারণ এখানে ফুল দিয়ে একদম টইটুম্বুর থাকে এবং দেখতে অসাধারণ লাগে। কিন্তু এখন গরমকাল, গরমের সিজনেও ফুল অনেক রকম হয়, তবে শীতের শেষে যে পরিমাণ ফুল হয় সেটা অন্য সিজনে তেমন একটা হয় না। সো অন্য সিজনে আসলেও সুন্দর লাগবে ঠিকই, কিন্তু দুই সিজনে তফাৎ দুরকম। শীতের শেষে একরকম সৌন্দর্য, আর শীতের শেষের পরে আরও পরে গিয়ে মানে যারা আসবে তারা আরেক ধরনের সৌন্দর্য উপভোগ করতে পারবে। দুটাই দুই রকম সৌন্দর্য। আমিও যখন গিয়েছি তখনকার সৌন্দর্য আমাকে মোহিত করেছে। এই যে দুতলা বিশিষ্ট চৌতলা ঘরের ভিতর ঢুকে পড়েছি, কাঠের তৈরি ঘর, খুবই সুন্দর। বসার জন্য সিট আছে, সুন্দর করে বসে বসে প্রকৃতি দেখা যাবে আশেপাশে, খুবই সুন্দর। এখানে ভিতরে তেমন একটা কিছু নেই, তবে ঢুকলে পরিবেশটা সুন্দর লাগে, বাইরে প্রকৃতিগুলোকে আরো সুন্দরভাবে দেখা যায়। এটাই সৌন্দর্য এই ঘরের ভিতর ঢুকে। সিঁড়ি দিয়ে আরো উপরে উঠবো, উঠে আরো সৌন্দর্য দেখবো। যত উপরে উঠবো তত বাইরের দৃশ্যগুলো দেখতে সুন্দর দেখাবে, কারণ চারদিকটা সবুজ দিয়ে ঘেরা। আমি মূলত ঢাকা গিয়েছিলাম কোরবানির ঈদের বন্ধে, তাই মানুষের আনাগোনাও অনেক আস্তে আস্তে বাড়ছিল। আমরা গিয়েছিলাম একদম সকাল সকাল, একটু যখন দুপুর গড়াচ্ছিল মানুষের আনাগোনা আর একটু বাড়ছিল। বিকালে আরও বেশি মানুষ হবে, কারণ রোদের মধ্যে তেমন একটা মানুষ আসে না, আসে সবাই বিকালের দিকে। যাই হোক, সকাল সকাল চলে গিয়েছি। রোদও ছিল, কিন্তু রোদটা ফিল হয়নি, কারণ এত সুন্দর জায়গা দেখলে কার রোদ ফিল হবে। সুন্দর একটা জায়গা সুন্দরভাবে উপভোগ করতে পেরেছি, এটাই বড় বিষয়।
খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
একটা জায়গায় ঘুরতে এসেছি, নিজেকে না দেখালে হয়, একটু স্টাইল মেরে নিজেকে দেখাচ্ছি আর কি। চৌচালা ঘর থেকে নেমে আশেপাশে আবার হাঁটা ধরলাম। আশেপাশে সৌন্দর্য আবার ক্যামেরা বন্দি করছি আপনাদেরকে দেখানোর জন্য, এবং তাই দেখছেন। ঠিকানা রিসোর্টটি আসলে খুব সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ আর সবুজ। এটা হলো একটা নৌকা, নৌকার উপরে ফুচকা বেচতেছে, ফুচকা রাখে আর কি নৌকার উপরে, যারা খেতে চায় খেতে পারে, অবশ্যই তো পে করতে হবে। এইদিকে বসার জন্য সুন্দর জায়গা। হঠাৎ করে আপনি ধরেন হাঁটতে হাঁটতে ফুচকা দেখলেন, এখানে বসে খেতে পারলেন, এজন্যই মূলত রাখা। এছাড়া এমনিতেও বসতে পারেন, ফুচকা দিয়ে খেতে হবে তা তো নয়। এদিকটা একটা দোলনা দেখছি, দোলনাতে বসেও কিছুক্ষণ ঢং করেছিলাম। তারপর পাশে একটা পুকুর দেখলাম, পুকুরটাও ভালো মতো চোখ বুলিয়ে দেখলাম, খুব সুন্দর পরিষ্কার একটি পুকুর। সেটার ভিডিও করিনি। আর পাশে আছে বিশাল খোলামেলা একটা সবুজে ঘেরা মাঠ। যাই হোক, সব মিলিয়ে অসাধারণ এক পরিবেশ, অসাধারণ সুন্দর জায়গা। ঠিকানা রিসোর্টে আমরা এন্ট্রি ফির সাথে খাওয়া দাওয়ারও প্যাকেজ নিয়েছিলাম। তো চারদিকটা ঘোরা শেষ করে আমরা খেতে বসেছি। খেতে বসেছি ক্যাফেটেরিয়ার ভিতর। ক্যাফেটেরিয়াটাও পরিষ্কার পরিচ্ছন্ন এবং অসাধারণ সুন্দর। আমরা খাবার অর্ডার দিলাম, আমাদের যে খাবারটা নিয়েছিলাম প্যাকেজ, সেই খাবারের অর্ডার দিলাম। এই 10-15 মিনিটের ভিতর আসলো। খাবারগুলো চমৎকার, সেই সাথে যে জুসটা দিয়েছিল আমের, ওহ মুখে লেগে থাকার মতো। এখনও মনে পড়ে সেই জুসের কথা, এত মজাদার জুস ছিল। এছাড়াও খাবারগুলো ফ্রেশ, অনেক চমৎকার ছিল। এই ছিল আমার ঠিকানা রিসোর্ট ভ্রমণ। আশা রাখি আপনাদের খুব ভালো লেগেছে। অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন। তো বাই বাই।